Swings that away deep over.
এশিয়া কাপ শেষ হলেও এশিয়া কাপের উত্তাপ যেন এখনো শেষ হয়নি। ভারত ট্রফি জিতেও ট্রফি প্রত্যাখ্যান করার বিষয়ে এবার মুখ খুললেন ভারতের সাবেক কিংবদন্তি ক্রিকেটার ও ধারাভাষ্যকার রবি শাস্ত্রী। এ বিষয়ে রবি শাস্ত্রী বলেন, ট্রফি নেওয়া থেকে বিরত থাকা একেবারেই হাস্যকর ও লজ্জাজনক। এমন আচরণ আন্তর্জাতিক ক্রিকেটে ভারতের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে।
Six done. Power play finish, forty-five for none.
Asia Cup twenty twenty-five played between arch rivals India.
দু হাজার পঁচিশ সালের এশিয়া কাপ ছিল রোমাঞ্চ, প্রত্যাবর্তন এবং নাটকীয়তার এক অনন্য মিশ্রণ। ভারত ও পাকিস্তানের চিরপ্রতিদ্বন্দ্বিতার উত্তাপ এই আসরেও বজায় ছিল। কিন্তু এবারের আসর একাধিক বিতর্ক এবং চমকপ্রদ মোড়ের জন্য ইতিহাসে জায়গা করে নিয়েছে। খেলার মাঠে দুদেশের অধিনায়কের হ্যান্ডশেক থেকে বিরত থাকা, সবকিছুতেই দুদেশের রাজনৈতিক বৈরী আচরণ। হ্যান্ডশেক থেকে বিরত থাকা প্রসঙ্গে ভারতের আরেক সাবেক কিংবদন্তি ক্রিকেটার বিশ্বকাপ জয়ী অধিনায়ক কপিল দেব বলেন, ম্যাচ যখন খেলতে পেরেছেন, হ্যান্ডশেক করাটা তখন কোনো বিষয়ই ছিল না। সরকারের কাজ সরকার করুক, খেলার মাঠে তোমারটা তুমি করো। তবে সব কিছুকে ছাপিয়ে এবারের দু হাজার পঁচিশের এশিয়া কাপ ছিল এক রোমাঞ্চকর ও চমকপ্রদ এশিয়া কাপ, যার কারণে এবারের এশিয়া কাপ ইতিহাসে জায়গা করে নিয়েছে অন্য এক উচ্চতায়।
Over the top, nicely played. That's an important boundary. Six done. Power play finish, forty-five for none.
Swings that away deep.